Assalamu alaikum. Welcome back to my slow English broadcast with Torikul English Academy. I hope you are fit and fine and you are practicing spoken English every single day. প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকের এই চমৎকার সেশনটিতে আপনাদের সকলকে welcome করেছি। আমরা do, did এবং ডাজের ব্যবহার করব। আমরা ডু এর ব্যবহার ইতিপূর্বে নিয়েছি এবং সেই ক্লাসটি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আজকে আমরা ডিড এবং ডাজের এই দুটি ব্যবহার বাকি রয়েছে। আজকে ডাজের ব্যবহার করব এবং তারপরে ডিডের ব্যবহার আস্তে আস্তে আমরা দেখাবো। একসাথে অনেকগুলো নিলে, অনেকগুলো ক্লাস নিলে, একবারে অনেকগুলো বিষয় যদি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা এগুলো মনে রাখতে পারবেন না, চর্চা আগ্রহ হারিয়ে ফেলবেন, মনে হবে যেন অনেক পড়া। হ্যাঁ, কিন্তু অনেক বেশি পড়া না, অনেক বেশি চর্চা করতে হবে না, অল্প অল্প করে শিখতে থাকেন, তাতেই চলবে। প্রিয় শিক্ষার্থীরা, আমার এই চমৎকার এই ক্লাসগুলো আপনার লাইফে খুবই ইমপ্যাক্ট ফেলবে। দেখেন, আজকে আমরা ডাজের ব্যবহার করব। DOES। এই ডাজের ব্যবহার তো সাধারণত করা হয় হি এবং শি এর ক্ষেত্রে। হি এবং শি এই দুটি হচ্ছে third person singular number. কি বলেছি? দুটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমি সংক্ষেপে লিখে দিচ্ছি, ঠিক আছে? হি এবং শি এই দুটি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর সাথে Does ব্যবহার হয়, ঠিক আছে? এখন প্র্যাকটিক্যালি আমরা যখন সেন্টেন্স মেক করব তখন আপনি বুঝতে পারবেন। আমরা প্রত্যেকটা সেন্টেন্স প্রশ্নবাচক তৈরি করার চেষ্টা করব, অর্থাৎ ইন্টারগেটিভ তৈরি করার চেষ্টা করব। তাহলে চলুন দেখেন, DOES, does he ride, RIDE, ride the MOTORCYCLE, cycle. সে কি মোটরসাইকেল চালায়? Does he ride the motorcycle? সে কি মোটরসাইকেল চালায়? রাইড the motorcycle বা মোটরসাইকেল, সে কি মোটরসাইকেল চালায়? দেখেন, এখানে আমি আরো একটা সেন্টেন্স লিখি, তারপর আপনার বিস্তারিত আলোচনা করছি। DOES, does he run, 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 EVERY, every day, DAY day, interrogative চিহ্ন হবে। হ্যাঁ, does he run every day, does he run every day. Run মানে দৌড়ন, সে কি প্রতিদিন দৌড়ায়? Does he run every day, সে কি প্রতিদিন দৌড়ায়? তাহলে এই Does হচ্ছে কেন? এই থার্ড পারসন, হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এজন্য Does ব্যবহার করেছি। অনেক বেশি পেঁচিয়ে পেঁচিয়ে কথা বলার দরকার নেই। যে জিনিসটা সহজ, আপনাকে সেই বিষয়টি সহজভাবে বুঝতে হবে। একটা বিষয় বোঝার অনেক দিক আছে। যেমন যেহেতু থার্ড পারসন, আমরা সবাই জানি গ্রামার অনুসারে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে যদি ভার্বের সাথে এস বাই এস যুক্ত হবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয় তাহলে ভার্বের সাথে এস বাই, ভার্ব হচ্ছে ডু, এই ডু এর সাথে এস বাই এস যুক্ত হয়েছে কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এখন এই বিষয়টি কিন্তু এভাবে বোঝার দরকার নাই। আমার third person singular number he এবং she, and এইটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তৃতীয় ব্যক্তি, তাই তো? মানে তৃতীয় ব্যক্তি আপনার জানার দরকার নাই। হি এবং শি এর ক্ষেত্রে Does বসবে। সহজ একটা সমীকরণ, এত মানে ঘুরিয়ে পেঁচিয়ে বলার দরকার নাই। I eat rice, আমি ভাত খাই। I am eating rice, আমি ভাত খাচ্ছি। বিষয়টা হচ্ছে এখন ভার্বের সাথে ইএস, এস বা ইএস যুক্ত হয়ে সেন্টেন্স মেক হইলে যে গ্রামাটিক্যালের এটা সঠিক, বিষয়টা একদমই এরকম না। স্পিকিং এর ক্ষেত্রে আপনাকে এত বেশি ঘুরিয়ে ফিরিয়ে বোঝার প্রয়োজন নেই, জাস্ট আপনাকে সহজ যে সমাধান রয়েছে সহজভাবে শেখা যায় সেটি আপনাকে ফলো করতে হবে, রাইট? আচ্ছা, Does he ride the motorcycle? সে কি মোটরসাইকেল চালায়? সে কি মোটরসাইকেল চালায়? প্রশ্ন। Does he run everyday? সে কি প্রত্যেক দিন প্রতিদিন দৌড়ায়? এখন দেখেন, DOES, does your mother, MOTHER, mother speak, SPEAK, speak English, GLISH, speak. তোমার মা কি ইংলিশে কথা বলে? Does your mother speak English? Does your mother, তোমার মা কি ইংলিশে কথা বলে? এই যে তোমার মাদার মানে তোমার মা, এই যে মা হচ্ছে যাইয়া থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে কিন্তু আমরা এই Does বসিয়ে প্রশ্ন করেছি। Does your mother speak English? তোমার মা কি ইংলিশে কথা বলে? Does your mother ride the motorcycle? দেখেন, does, DOES, does your mother, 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 drive, DRIV, drive the car, CAR, car. তোমার মা কি গাড়ি চালায়? Does your mother drive the car? তোমার মা কি গাড়ি চালায়? দেখেন এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হচ্ছে মাদার, যার কারণে আমরা এই Does বসিয়েছি, ঠিক আছে? এখন এটা বলার দরকার নেই, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হচ্ছে মা, এই মায়ের কারণে আমরা ভার্বের সাথে এস বাই এস যুক্ত করছি। এরকম পেঁচিয়ে গুছিয়ে বলার কোনো প্রয়োজন নেই, যেটা সহজ, যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হচ্ছে মা, এই কারণে আমরা Does যুক্ত করেছি। Does your brother, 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 walk, W A L K, walk, E V E R Y, every morning, morning. Does your brother walk every morning? তোমার ভাই কি রোজ সকালে হাঁটে? রোজ সকালে, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। তোমার ভাই কি প্রতিদিন সকালে হাঁটে? প্রশ্ন। Does your brother walk every morning? তোমার ভাই কি রোজ সকালে হাঁটে? Does your sister, T E R, sister, does your sister study, S T U D Y, study, তোমার বোন কি পড়াশোনা করে? Does your sister study? তোমার বোন কি পড়াশোনা করে? এই সিস্টারের কারণে আমরা ভার্বের শেষে এস বা এস যুক্ত করছি, যেটা আপনি বলেন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে। প্রিয় শিক্ষার্থীরা, এখন কোন কোন ক্ষেত্রে Does বসবে বুঝতে পেরেছেন তো? আমি খুব সিম্পল কিছু সেন্টেন্স মেক করতে পারতাম হি এবং শি দিয়ে, যেগুলো আপনি পারবেন। এগুলো একটু চর্চা করেন বাসায়, এগুলো একটু দেখেন, তাহলে কিন্তু আপনি এর থেকে সিম্পল সেন্টেন্স আমি মেক করে দেখাচ্ছি, কিন্তু আপনাকে একটু বড় বড় সেন্টেন্স মেক করার অভ্যাস এবং সেই চর্চাটা থাকতে আমি মুছে দিচ্ছি। আশা করি এটা নোটপ্যাডে লিখে নেবেন। হ্যাঁ, জায়গা স্বল্পতার কারণে কিন্তু আমার মুছতে হচ্ছে। দেখেন সিম্পল সেন্টেন্সগুলো কি, আপনি কি বারবার শুধু তুমি কি খাও, তুমি কি ঘুমাও, তুমি কি বাড়ি যাও, তুমি কি কাজ করো, তুমি কেমন আছো, তোমার কি খবর, এগুলো বলি? শুধু কি আপনি আর তুমি, মানে আমি আমার সেকেন্ড পার্সন কথা বলি না? আরে তোমার বাবা কি করে, তোমার মা কি করে, তোমার ভাই কি করে, তোমার ওয়াইফ কি করে, তোমার ছেলে মেয়ে কি করে, তোমার ছেলে মেয়ে কেমন আছে, তোমার ভাই কেমন আছে, তো তোমার ভাই কি এই কাজ করে, তোমার মা কি এটা করে, তোমার বোন কি এটা করে, তোমার স্ত্রী কি এটা করে, এই প্রশ্নগুলো কিন্তু আমরা জিজ্ঞাসা করি, রাইট? তো সেই প্রশ্নগুলো আমরা কিভাবে জিজ্ঞাসা করব সেটি কিন্তু এই যে আমরা Does লিখেছি, হি এবং শি বা নাম, যে কোনো নাম হতে পারে, যেমন করিম, KORIM, করিমের ক্ষেত্রেও কিন্তু এই Does হবে। হ্যাঁ, তারপর কি বলা যায় টিনা, TINA, Tina, এই টিনার ক্ষেত্রেও কিন্তু সেম এই Does ব্যবহার করে আপনাকে কিন্তু প্রশ্ন করতে হবে। তাহলে দেখেন, Does he play cricket, PLAY, play cricket, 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 সে কি ক্রিকেট খেলায়? একদম সিম্পল সেন্টেন্স। দেখেন, Does he walk, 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 সে কি হাঁটে? সে কি হাঁটে মানে আমরা হাঁটি না সকালবেলা, মর্নিং ওয়াক বলে, হ্যাঁ, এই হাঁটাকে বলা হচ্ছে। সিম্পল সেন্টেন্স, এগুলো একদম সহজ। DOES, does he eat, সে কি খায়? বড় করছি না, হ্যাঁ। DOES, does he Write, W R I T E, write. সে কি লেখে? Does, D O E S, does he read, study বলাটা ঠিক, S T U D O Y। সে কি পড়াশোনা করে? Does, D O E S, does he go to school, go to school, S C H double O school. সে কি স্কুলে যায়? একদম সিম্পল সেন্স, সে কি স্কুলে যায়? প্রশ্ন, এগুলো প্রত্যেকটা কিন্তু প্রশ্ন। সে কি ক্রিকেট খেলে? আপনি প্রশ্ন, Does he play cricket? সে কি ক্রিকেট খেলে? Does he walk? সে কি হাঁটে? Does he eat? সে কি খায়? Does he write? সে কি লেখে? Does he study? সে কি পড়াশোনা করে? Does he go to school? সে কি স্কুলে যায়? প্রিয় শিক্ষার্থীরা, বিদ্যুৎ চলে গিয়েছে, আমার ক্লাসটি এখানেই শেষ করতে হচ্ছে, এ কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্লাসটি আর কন্টিনিউ করছি না। তাহলে আমাদের এই ব্যবহারটা কিন্তু এভাবে শেষ করতে হবে, বিদ্যুৎ নেই যার কারণে ক্লাসটি অফ করে দিচ্ছি। হ্যাঁ, ডাজের এই ব্যবহার, আমি ডাজ নিয়ে আরো আলোচনা করবো, এর হিউজ ব্যবহার আছে। অর্থাৎ সহজ কথা যদি আমি আপনাকে বলি, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারকে প্রশ্ন করতে হলে ডাজ লাগবে আপনার। থার্ড পারসন সিঙ্গুলারগুলো কি কি? হি, শি, রহিম, করিম বা টিনা, হ্যাঁ, এরা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এদেরকে যখন আপনি প্রশ্ন করবেন, আর সেই প্রশ্নটা হবে আপনার ডাজ থেকে। আমি এবং আপনি এ বাদে আর বাকি যা আছে সব থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাদেরকে প্রশ্ন করতে হবে how are you, তুমি কেমন আছো। এটা তো আমি আপনাকে বললাম। তোর মা কেমন আছে সেটা কিভাবে বলবেন? কথা কি ঠিক আছে? How is your mother, তোমার মা কেমন আছে? How is your wife, তোমার বউ কেমন আছে? How is your cousin, how is your son, how is your daughter, ঠিক আছে? How is your sister, how is your mother in law, তোমার শাশুড়ি আম্মা কেমন আছে, ঠিক আছে? এভাবে কিন্তু আপনি এই থার্ড পারসন সিঙ্গুলার ক্ষেত্রে এভাবে প্রশ্ন করবেন। তো তাহলে আমরা যে শুধু ডাজের ব্যবহার থেকে থার্ড পারসন সিঙ্গুলারকে প্রশ্ন করি, বিষয়টা একদম এরকম না, এর আরো অনেক ব্যবহার আছে। থার্ড পারসন সিঙ্গুলারকে আমরা ডব্লিউএইচ কোশ্চেন যুক্ত করেও প্রশ্ন করতে পারি, সেগুলো ধারাবাহিক ক্লাসে আপনারা থাকলে ইনশাআল্লাহ সেগুলো আমি দেখাবো। আজকে এখানে শেষ করছি। আর অবশ্যই অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আর আপনি নিজে কেন উপকৃত হবেন, যদি আপনার ভালো লাগে, আপনি যদি বুঝতে পারেন, তাহলে আপনি আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন ভিডিওগুলো, যাতে তারাও উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।